আগের লেকচারে আমরা একটা প্রপোর্শনাল কন্ট্রোলার পড়েছিলাম, যেখানে আমরা ইনপুটটা দিচ্ছিলাম একটা কনস্ট্যান্ট গেইনকে এরর দিয়ে মাল্টিপ্লাই করে, এবং আমরা দেখেছিলাম যে আমাদের সেই ইনপুটটা আমাদের সিস্টেমকে স্টেবিলিটি দিতে পেরেছিল কিন্তু ট্র্যাকিং দিতে পারে নাই। সো আমাদের যেটা ভেলোসিটি প্রোফাইলটা ছিল অনেকখানি এরকম, এবং আমরা দেখেছিলাম যে যদি আমরা কে এর মান বাড়াই তাহলে এটা একটু লেফট শিফট হবে, কিন্তু আলটিমেটলি যেহেতু এররটা কমতে থাকবে সো ইনপুটটা কমে যাবে। যখন যতই আমরা ডিজায়ার্ড ভেলোসিটির কাছাকাছি পৌঁছাবো ইনপুটটা কমে যাবে। তো যে বুস্টআপটা দেওয়ার কথা ছিল সেটি আমার এই প্রপোর্শনাল কন্ট্রোলারটা দিতে পারছে না। তো আমরা যদি এটাকে আরেকটু উন্নত করতে চাই তাহলে আমরা কি করতে পারি? আমরা যদি খেয়াল করি তাহলে দেখব যে আমরা যে ইনপুটটা দিচ্ছি সেটা কিন্তু একটা নির্দিষ্ট টাইম পর পর, সেটা হচ্ছে ডেল টি, এবং ডেল টিটা এই এক্সিস থেকে আমরা পাওয়া যাবে, পেতে পারি। এবং প্রত্যেক সাইকেলে এরর, যদি আমি এই সময়ে এররটার কথা চিন্তা করি তাহলে দেখব এররটা হবে হচ্ছে এই ডিজায়ার্ড মাইনাস বর্তমানে যে ভেলোসিটিটা আছে। এবং এভাবে যদি আমি প্রত্যেকটা সাইকেলে এররটা ক্যালকুলেট করি, যেটা আমি অলরেডি প্রপোর্শনাল প্রপোর্শনাল কন্ট্রোলারের জন্য করছি, যেটা আমাকে এই ফিডব্যাকটা দিচ্ছে এবং এখানে এস্টিমেট হচ্ছে। সো এই এররটাকে যদি আমি প্রত্যেকটা স্যাম্পলিংয়ে টাইমটা দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কিন্তু আমি এই যে এরিয়াটা, এখানে যে এরিয়াটা আছে এটা প্রত্যেকটা অংশকে ছোট ছোট রেক্ট্যাঙ্গুলার হিসেবে, রেক্ট্যাঙ্গুলার এরিয়া হিসেবে কিন্তু আমরা যোগ করতে পারবো। সো এই যে আমার যে এরিয়াটা, যে এরিয়াটা আমি রিচ অ্যাচিভ করতে পারছি না, সেই অংশটা যদি আমি প্রত্যেক সাইকেলে আমার এই ইনপুটের সাথে যোগ করে দিই তাহলে ব্যাপারটা কিরকম হবে, সেই কাজটি আমরা এখানে দিয়েছি। সো এই অংশটা হচ্ছে প্রপোর্শনাল কন্ট্রোলার এবং এই অংশটা হবে ইন্টিগ্রাল কন্ট্রোলার। এখানে একটা ডেল টি হবে। আচ্ছা, তো এখন ইন্টিগ্রাল কন্ট্রোলারের একটা প্রবলেম আছে, সেটা হচ্ছে যে আমরা হয়তো এখান থেকে আমরা এই এরিয়াটা পাচ্ছি, কিন্তু এই এরিয়াটা যদি আমি প্রত্যেক কন্ট্রোল সাইকেলে যোগ করে দিই, এভাবে ডিরেক্টলি যোগ করে দিই, তাহলে কিন্তু একটা বড় একটা অসিলেশন পাবো। তো সেই অসিলেশনটা বিদায় করার জন্যে আমাকে একটা কেআই দিয়ে গুণ করতে হবে। তো কেআইটা হচ্ছে একটা ভগ্নাংশ। তো কেআইটা যদি একটা ভগ্নাংশ হয় তাহলে কিন্তু প্রত্যেক সাইকেলের যে এই যে সামেশনটা, সেই সামেশনটাকে সে কিন্তু একটা মিনিমাইজ করে দিবে। সো এখন যদি আমরা এটা রেসপন্সটা দেখি তাহলে দেখব যে আমরা শুরুতে একটা বুস্টআপ পাবো এবং আস্তে আস্তে এটা সত্তরের কাছাকাছি পৌঁছাবে। তাহলে আমরা দেখছি যে এভাবে যদি আমরা ইনপুট দিই তাহলে আমাদের স্ট্যাবিলিটি আছে এবং ট্র্যাকিং আছে। এর পরের লেকচারে আমরা পিআইডি কন্ট্রোলার পড়ব। আজকে আমরা পড়েছি পি আই কন্ট্রোলার, এই অংশটা পি আর এই অংশটা আই। সবাইকে ধন্যবাদ।